তো চলো আমরা আজকের টপিক শুরু করি। তো আমাদের আজকে আমরা যেটা পড়বো সেটা হচ্ছে ইয়ং এর দ্বিচির পরীক্ষার ডোরা প্রস্থ আর ডোরা ব্যবধান। তো আমরা গত ক্লাসগুলোতে এই জিনিসগুলো দেখে এসেছি, অনেকগুলো টার্ম আমরা পড়েছি। আমরা পড়েছি যে কততম উজ্জ্বল ডোরা পেতে এক্স কত, কততম অনুজ্জ্বল ডোরা পেতে এক্স কত, সেগুলো আমরা দেখেছি আগের ক্লাসে। তো আমরা যদি এই ডোরাগুলোকে আলাদা করে নিয়ে আসি, দেখো এখানের এই ডোরাগুলো, এখানে উজ্জ্বল অন্ধকার উজ্জ্বল অন্ধকার এরকম অনেকগুলো ডোরা তৈরি হয়েছে। তো এইখানে ডোরা ব্যবধান আসলে কোনটাকে বলা হয় আর ডোরা প্রস্থ আসলে কোনটাকে বলা হয়? ডোরা ব্যবধান বলা হয় পরপর দুইটা উজ্জ্বলের মধ্যবর্তী স্থানের দূরত্ব। দেখো এটা একটা উজ্জ্বল আর এটার ঠিক পরবর্তী উজ্জ্বল হচ্ছে এটা, রাইট? সো এই উজ্জ্বলের মধ্যবিন্দু থেকে পরের উজ্জ্বলের মধ্যবিন্দু, এই দূরত্বটাকে আমরা বলবো ডোরা ব্যবধান। আবার এটা কিন্তু এভাবেও বলা যায়, পরপর দুটি অন্ধকারের অন্ধকার ডোরার মধ্যবর্তী স্থানের যে দূরত্ব, অর্থাৎ এটা একটা অন্ধকার ডোরা, এটা ঠিক পরের অন্ধকার ডোরা। তো আমরা যদি এটার কেন্দ্র থেকে এইটার কেন্দ্র পর্যন্ত দূরত্ব মাপি তাহলে কিন্তু এই দূরত্বটাই পাবো। তো ডোরা ব্যবধানকে তাহলে এভাবে সংজ্ঞা দেওয়া যায় যে পরপর দুটি উজ্জ্বল বা পরপর দুইটি অনুজ্জ্বলের মধ্যবর্তী দূরত্বকে ডোরা ব্যবধান বলা হয়। একটু দেখো, আমরা পরপর দুইটা উজ্জ্বলের মধ্যবর্তী দূরত্বকে যদি ডোরা ব্যবধান বলি তাহলে এটা কিন্তু এইভাবেও লেখা যায় যে পরপর দুইটি, একটা উজ্জ্বল আর আরেকটা অনুজ্জ্বল, এই দুইটার প্রস্থ মিলে যেটা হবে, দেখো এটা হচ্ছে অন্ধকার ডোরার প্রস্থ, এটা হচ্ছে উজ্জ্বল ডোরার প্রস্থ। That means দুইটার প্রস্থ মিলেও কিন্তু ডোরা ব্যবধান হয়। তাহলে আমি ডোরা ব্যবধানের মোট কয়টা টার্ম বললাম? তিনটা। পরপর দুইটা উজ্জ্বলের মধ্যবর্তী দূরত্ব, অথবা পরপর দুইটি অন্ধকারের মধ্যবর্তী দূরত্ব, অথবা দুটি ডোরার প্রস্থ। তো এই তিনভাবে আমরা আসলে ডোরা ব্যবধানকে কি করতে পারি, ক্লাসিফাই করতে পারি। এরপরে আরেকটা টার্ম আসে আমাদের ডোরা প্রস্থ। এটা তো বোঝাই যাচ্ছে ডোরা প্রস্থ কি, ডোরার দৈর্ঘ্য হচ্ছে এই মানটা আর প্রস্থ হচ্ছে এই মানটা। সো আমরা ডোরা প্রস্থ বললে এতটুকুটা বুঝবো। তো ডোরা প্রস্থর ক্ষেত্রে বলে রাখি, উজ্জ্বল ডোরার জন্য যে প্রস্থ আসবে ইয়ং এর দ্বিচির পরীক্ষায়, অনুজ্জ্বল ডোরার জন্য একই প্রস্থ আসবে, আর প্রত্যেকটা ডোরার প্রস্থই কিন্তু একই হবে। মানে এটা যেই হাইট, এটাও সেই হাইট, এটাও সেই হাইট। এটাকে আমরা হাইট না বলে বরং বলবো কি উইডথ, ঠিক আছে? সো এটা হচ্ছে আমার দৈর্ঘ্য, এটা হচ্ছে আমার প্রস্থ। সো আমার ডোরা প্রস্থ তার মানে কি বোঝা গেল। তো চলো আমরা এখন সূত্র দাঁড় করাবো যেন আমরা কোনো ইয়ং এর দ্বিচির পরীক্ষায় ডোরা ব্যবধান বের করতে পারি, মানে এই দৈর্ঘ্যটার মান বের করতে পারি আর ডোরা প্রস্থের মান বের করতে পারি। তো আমরা ডোরা ব্যবধান আর ডোরা প্রস্থের বেলায় প্রশ্ন যখন আসে, তো প্রশ্নের ক্ষেত্রে আমরা প্রায়ই একটা ভুল করে ফেলি, সেটা হচ্ছে ভাষাগত ভুল। আমরা প্রশ্নটা যখন পড়ব তখন একটু খেয়াল রাখতে হবে আমাদের যে আমাদের প্রশ্নে ডোরা ব্যবধান আর ডোরা প্রস্থ কিভাবে চাইতে পারে।
ডোরা ব্যবধান এভাবে লেখা থাকতে পারে, পরপর দুটি উজ্জ্বল ডোরার দূরত্ব বের করো, অথবা লেখা থাকতে পারে পরপর দুটি অন্ধকার ডোরার দূরত্ব বের করো, অথবা এইভাবেও লেখা থাকতে পারে পরপর দুটি উজ্জ্বল ডোরা বা পরপর দুটি অন্ধকার ডোরার দূরত্ব বের করো। মানে তোমাকে অথবা বা বা দিয়েও বলতে পারে। তখন তোমার বুঝতে হবে তোমাকে বের করতে বলা হয়েছে ডোরা ব্যবধান। বাট ডোরা প্রস্থের বেলায় দেখো কথাটা খুবই কাছাকাছি, এখানে লেখা আছে পরপর দুটি উজ্জ্বল ও অন্ধকার। এখানে কি শব্দটা ইউজ করা হচ্ছে? ও। ও দিয়ে যেটা বোঝানো হচ্ছে যে একটা উজ্জ্বল নিবা আর ঠিক পরের অন্ধকারটা নিবা, এই দুইটার মধ্যবর্তী দূরত্ব নিয়ে কাজ করবা। তো আমরা খেয়াল রাখবো যেন আমাদের এই ওয়ার্ডটাতে ও যদি থাকে, পরপর দুটি উজ্জ্বল ও অন্ধকার ডোরার দূরত্ব বের করো, তাহলে বুঝতে হবে আমরা আসলে ডোরা প্রস্থ বের করছি। আর যদি পরপর দুটি উজ্জ্বল বা এখানে ও না থেকে যদি বা থাকে তাহলে বুঝতে হবে আমরা ডোরা ব্যবধান বের করছি। সো আমি তোমরা যদি ভুল না করো তাই আমি এটা এখানে লিখে আবার সমান not equal to দিয়েছি, মানে বোঝানোর চেষ্টা করেছি যে এইটা কিন্তু ডোরা ব্যবধান বোঝাবে না, এইটা বরং বোঝাবে কি ডোরা প্রস্থ। আচ্ছা, তো চলো আমরা এখন সূত্র দাঁড় করাই। তো আমরা যদি ডোরা ব্যবধান বের করতে চাই, ডোরা ব্যবধান হচ্ছে পরপর দুইটা উজ্জ্বলের মধ্যবর্তী দূরত্ব বা পরপর দুইটা অন্ধকারের মধ্যবর্তী দূরত্ব। সো এইটা একটা উজ্জ্বল, এটার মধ্যবিন্দু থেকে পরের উজ্জ্বলটার মধ্যবিন্দুর দূরত্ব, এই সবুজ কালারের মার্ক করা অঞ্চলের দৈর্ঘ্যটা আমরা বের করব, এটাইকেই আমরা বলছি ডোরা ব্যবধান। তো এটা কীভাবে বের করা যেতে পারে? আমরা গত ক্লাসে ফর্মুলা শিখে এসেছিলাম না যে কেন্দ্রীয় উজ্জ্বল ডোরা থেকে একটা সুনির্দিষ্ট এনতম উজ্জ্বল ডোরার দূরত্ব কত? ফর্মুলা হিসেবে দেখেছিলাম capital D by small D equal to into small n into lambda, right? তো এখানে দেখো এক্স এন দিয়ে বোঝানো হচ্ছে কি কেন্দ্রীয় উজ্জ্বল ডোরা থেকে এনতম, ধরে নাও এটাই এনতম উজ্জ্বল ডোরাটা। সো এনতম উজ্জ্বল ডোরাটার মধ্যবর্তী যে দূরত্ব সেটা আমরা বের করে ফেলেছি, এটা হচ্ছে কেন্দ্র থেকে মাপা। খেয়াল রাখবে এক্সটা আসলে কি কেন্দ্রীয় উজ্জ্বল ডোরা থেকে মাপা। তো এটা আমার আলোচনার জন্য কেন্দ্রীয় উজ্জ্বল ডোরা, আর এটা আমার ধরে নাও এনতম উজ্জ্বল ডোরা। সো এই এক্স এন ডিস্টেন্সটা এটা বোঝাচ্ছে। এখন আমরা যদি এন প্লাস ওয়ানতম, that means N এর পরে যে যততম, এন প্লাস ওয়ানতম উজ্জ্বল ডোরা হচ্ছে এইটা, তাহলে কেন্দ্র থেকে মানে কেন্দ্রীয় উজ্জ্বল ডোরাটা থেকে এন প্লাস ওয়ানতম উজ্জ্বল ডোরার দূরত্ব কত হবে? এক্স এন প্লাস ওয়ান, মানে এই দূরত্বটা। আর এই দূরত্বটার জন্য সূত্র কি হবে? আমরা সূত্রে এন এর জায়গায় খালি এন প্লাস ওয়ান বসিয়ে দিব, তাহলেই তো আমি কেন্দ্রীয় উজ্জ্বল ডোরা থেকে এন প্লাস ওয়ানতম উজ্জ্বল ডোরার দূরত্ব পেয়ে যাব। তো আমার কাছে তাহলে দুইটা টার্ম আছে, এক্স এন প্লাস ওয়ান আর একটা হচ্ছে এক্স এন। আমরা যদি এই দুইটা টার্ম বিয়োগ করি, অর্থাৎ এইটা থেকে যদি এই রাশিমালাটা বিয়োগ করি তাহলে কি পেয়ে যাব? এই অংশটা পেয়ে যাব। তো আমরা লিখতে পারি দুইটি উজ্জ্বল ডোরার মধ্যে দূরত্ব বা ডোরা ব্যবধান, খেয়াল রাখবে ডোরা ব্যবধান আসলে পরপর দুইটি উজ্জ্বল ডোরার মধ্যে দূরত্ব বা পরপর দুটি অন্ধকার ডোরার মধ্যে দূরত্ব। তো আমরা যদি এই দুইটা টার্ম বিয়োগ করি, অর্থাৎ এটা থেকে যদি এটা বিয়োগ করি তাহলে কি আসছে? X n plus one minus X n. তো আমরা সূত্রগুলো নিয়ে সূত্রগুলো যদি এইটা থেকে এটা বিয়োগ করি, তাহলে এটা থেকে যদি এটা বিয়োগ করে দেই তাহলে দেখো অনেকগুলো জিনিস কমন চলে যায়, capital D by small d into lambda.
Capital D by small d into lambda, এই পার্টগুলো কমন চলে গেলে এইখানে কি থাকে? এন প্লাস ওয়ান, আর এখানে কি থাকে? শুধু এন। তুমি কমন নিয়েছো capital D by small d into lambda common নিলে এন প্লাস ওয়ান এই মাইনাস আবার স্মল এন। তাহলে জিনিসটা কেমন দাঁড়ায়? তাহলে জিনিসটা কি এরকম হয়ে যায় না যে এন আমার কাটাকাটি চলে গেল? সো এন আমার কাটাকাটি চলে গেলে থাকলো কি শুধু কমন নেওয়া অংশটা capital D by small d into lambda, right? তো এন প্লাস ওয়ান বিয়োগ এন এর মাধ্যমে এন কাটাকাটি চলে শুধু ওয়ান রয়ে গেল। সো এটা আর আমরা লিখি নাই, সো আমরা শুধু কমন নেওয়া অংশটাই আমাদের কিন্তু রয়ে যাচ্ছে। সো এই যে এই মানটা, এই মানটা থেকে সরাসরি আমরা কোনো ইয়ংয়ের দ্বিচির পরীক্ষায় ডোরা ব্যবধান কত, মানে পরপর দুইটা উজ্জ্বলের মধ্যবর্তী দূরত্ব কত, পরপর দুইটা অন্ধকারের মধ্যবর্তী দূরত্ব কত, মানে এই দূরত্বগুলো বের করে ফেলতে পারি। ফর্মুলা কি? Capital D by small d into lambda. তার মানে আমাদের আসলে কি কি জানা থাকতে হবে? চিরদ্বয় থেকে পর্দার দূরত্ব যেটা ক্যাপিটাল ডি, আমাদের জানা থাকতে হবে চিরদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব যেটা স্মল ডি, আর ল্যামডা যেই আলো দিয়ে ইয়ংয়ের দ্বিচির পরীক্ষাটা করা হচ্ছে সেই আলোর তরঙ্গ দৈর্ঘ্যের মান। তাহলেই কিন্তু আমরা আসলে কি পেয়ে যাব? ডোরা ব্যবধান পেয়ে যাব। আচ্ছা, তো আমরা ডোরা ব্যবধান শিখে গেলাম। এবার যদি আসি ডোরা প্রস্থটা বের করতে চাই, ডোরা প্রস্থ বেসিক্যালি কি? এটা আমার যদি ডোরা ব্যবধান হয়ে থাকে, এটা যদি ডোরা ব্যবধান হয়ে থাকে, এটার অর্ধেকটা না, ডোরা ব্যবধান তো আসলে দুইটা ডোরার প্রস্থ, রাইট? সো আমরা ডোরা প্রস্থ বের করতে চাইলে ডোরা ব্যবধানের সূত্রকে দুই দিয়ে ভাগ করলেই কিন্তু ডোরা প্রস্থটা চলে আসবে, রাইট? সো আমরা দেখো ডোরা প্রস্থেরও সূত্র পেয়ে গেলাম। ডোরা প্রস্থের সূত্রটা কি? Capital D by two small d into lambda. তাহলে আমরা এটা পেয়ে গেলাম কি? আমরা এটা পেয়ে গেলাম ডোরা প্রস্থের মান, অর্থাৎ এই দৈর্ঘ্যটার, এই প্রস্থটার মান। এমনি এটারও মান একই হবে, এটারও মান একই হবে, প্রত্যেকটা ডোরারই প্রস্থের মান একই হবে। তো চলো আমরা একটা ম্যাথ করে ফেলি এই কনসেপ্টগুলো কাজে লাগিয়ে। ইয়ংয়ের দ্বিচির পরীক্ষায় দুটি চির থেকে পয়েন্ট নাইন মিটার দূরে একটি পর্দায় ডোরা পর্যবেক্ষণ করা হচ্ছে। বিশটি উজ্জ্বল ডোরা ten point nine one into ten to the power minus three metre দূরত্ব জুড়ে থাকলে দুটি চিরের মধ্যবর্তী দূরত্ব কত? দেখো তো কি কি দেয়া আছে। এখানে দেয়া আছে যে পরীক্ষায় দুটি চির থেকে এত মিটার দূরে একটি পর্দায়, এত মিটার দূরে, that means আমাদের চির থেকে পর্দার দূরত্ব দেওয়া আছে, যেটা আসলে ক্যাপিটাল ডি, ক্যাপিটাল ডি এর ভ্যালু আমরা পাচ্ছি। পর্যবেক্ষণ করা হচ্ছে বিশটি উজ্জ্বল ডোরার মধ্যবর্তী, বিশটি উজ্জ্বল ডোরা যত দূরত্ব জুড়ে আছে সেই দূরত্বটা আমাদের দেওয়া আছে। আর দুইটা চিরের মধ্যবর্তী দূরত্ব, দুইটা চিরের মধ্যবর্তী দূরত্বকে কি চলক দিয়ে প্রকাশ করি আমরা? স্মল ডি, স্মল ডি বের করতে বলা হয়েছে। আর ল্যামডার ভ্যালু দেওয়া আছে আমাদের five eight nine zero angstrom. তো আমরা যদি এখানে করতে চাই তো আমাদের প্রথমে একটু ইমাজিন করে নিতে হবে অ্যাকচুয়ালি কী দেওয়া আছে। বিশটা উজ্জ্বল ডোরা আমরা আঁকলাম, বিশটা উজ্জ্বল ডোরা যতটুকু জায়গা নিয়ে আছে, বিশটা উজ্জ্বল ডোরা কতটুকু জায়গা নিয়ে আছে, ten point nine one into ten to the power minus three metre জায়গা নিয়ে আছে। সো এই অঞ্চলটা সে যদি নিয়ে থাকে তাহলে এইখানে বলতো কয়টা ডোরা ব্যবধান পাবো আমরা? এইখানে আমরা বিশটা ডোরা ব্যবধান পাবো না, মানে এইটা থেকে এটা একটা ডোরা ব্যবধান, এটা থেকে এটা একটা ডোরা ব্যবধান, এটা থেকে এটা একটা ডোরা ব্যবধান, এরকম করে করে আমরা বিশটা ডোরা ব্যবধান পাচ্ছি, রাইট? সো আমরা তার মানে যেই জিনিসটা পাচ্ছি সেটা হচ্ছে ডোরা ব্যবধান যেহেতু পরপর দুইটা উজ্জ্বল ডোরার মধ্যবর্তী দূরত্ব, তাহলে আমরা অ্যাকচুয়ালি পাচ্ছি যে বিশটা ডোরা ব্যবধানের দূরত্ব হচ্ছে এইটা, মানে বিশ গুণ ডোরা ব্যবধান ইকুয়াল টু এই মান। তাহলে একটা ডোরা ব্যবধান ইকুয়াল টু কত? ডোরা ব্যবধান ইকুয়াল টু এই মানটা ডিভাইডেড বাই বিশ। সো আমরা এইখান থেকে কিন্তু ইজিলি পেয়ে যাচ্ছি কি, ডোরা ব্যবধানের মানটা পেয়ে যাচ্ছি। সো ডোরা ব্যবধানের মান পেয়ে গেলে আমাদের ল্যামডার ভ্যালু জানা আছে। ডোরা ব্যবধানের সূত্রে যদি চলে আসি, ডোরা ব্যবধানের সূত্রে capital D by small d into lambda. আমার এখানে ক্যাপিটাল ডি তো দেওয়াই ছিল, ক্যাপিটাল ডি হচ্ছে পয়েন্ট নাইন মিটার, আর ডোরা ব্যবধানটা আমরা মাত্র বের করে নিয়ে আসলাম, বসিয়ে দিলাম। আর ল্যামডার ভ্যালুটাও দেওয়া ছিল, ল্যামডার ভ্যালুটাও যদি বসিয়ে নিই, আর্মস্ট্রং থেকে ten to the power minus ten করে মিটারে নিয়ে নিয়ে অবশ্যই বসাবো, বসিয়ে দিলে আমরা কিন্তু এইখান থেকে ইজিলি স্মল ডিটা ক্যালকুলেট করে ফেলতে পারবো, রাইট? স্মল ডিটাকে এক পাশে পাঠিয়ে দিলে, বাকি সব অন্য পাশে পাঠিয়ে দিলে আমরা স্মল ডি মানে আমাদের ম্যাথে যেটা জানতে চাওয়া হয়েছে দুটি চিরের মধ্যবর্তী দূরত্ব কত, সেটা বের করে ফেলতে পারবো। তো নিশ্চয়ই বোঝা গেল বন্ধুরা যে কিভাবে অ্যাকচুয়ালি এই টাইপের ম্যাথগুলো করতে হয়। এই টাইপের ম্যাথগুলো কিন্তু খুবই সিম্পল হয়, খালি ভাষাটা একটু বুঝতে হবে আর সূত্রটা মুখস্থ রাখতে হবে। সূত্রটা মুখস্থ রাখলে সরাসরি সূত্র থেকেই এই চ্যাপ্টারের এই অংশের ম্যাথগুলো হয়, এখানে কোনো জটিলতা থাকে না, এক্স্যাক্টলি সূত্রটা থেকেই বলতে গেলে ম্যাথটা চলে আসে। তো এর মাধ্যমেই কিন্তু আমাদের বেসিক্যালি ইয়ং এর দ্বি-চিড় পরীক্ষার এক্সপেরিমেন্টটা শেষ হচ্ছে এই ম্যাথটা করার মাধ্যমেই। তো এই ইয়ং এর দ্বি-চিড় পরীক্ষা সম্বন্ধে কয়েকটা কথা আমি একটু বলবো যেগুলো বইতে নাই, কিন্তু তাও আমি বলবো এর জন্য যে আমাদের এর পরের ক্লাস থেকে শুরু হবে অপবর্তন। অপবর্তনের সাথে ইয়ং এর দ্বি-চিড় পরীক্ষার তফাৎ করতে গেলে আমাদের এখন এই স্লাইডে যেই আলোচনাটা করব সেটা কাজে লাগবে। তো আমরা কি পাচ্ছিলাম ইয়ং এর দ্বি-চিড় পরীক্ষায়? দুইটা চির থাকতো, দুইটা চিরের কারণে পর্দায় কি তৈরি হতো? উজ্জ্বল অনুজ্জ্বল উজ্জ্বল অনুজ্জ্বল, এরকম উজ্জ্বল অন্ধকার ডোরাগুলো তৈরি হতো। এই ডোরাটার এটা ছিল কেন্দ্রীয় উজ্জ্বল ডোরা, এটা প্রথম উজ্জ্বল ডোরা, আবার এখানেও প্রথম উজ্জ্বল ডোরা, এটা এখানে দ্বিতীয় উজ্জ্বল ডোরা, এটাও দ্বিতীয় উজ্জ্বল ডোরা, ঠিক আছে? সো আমাদের কেন্দ্রীয় উজ্জ্বল ডোরাটা যতটুকু তীব্রভাবে জ্বলতো, আমাদের প্রথম উজ্জ্বল ডোরা ততটুকুই তীব্রভাবে জ্বলতো, আমাদের তৃতীয় দ্বিতীয় উজ্জ্বল ডোরাও ততটুকুই তীব্রভাবে জ্বলতো। এখানে একটা গ্রাফ আমি এঁকেছি, দেখো গ্রাফটা কীরকম। গ্রাফটা এক্স অক্ষ বরাবর আমি রেখেছি তীব্রতাকে, আর ওয়াই অক্ষ বরাবর আমি রেখেছি কেন্দ্রীয় উজ্জ্বল ডোরা থেকে দূরত্বটাকে। তাহলে দেখো কেন্দ্রীয় উজ্জ্বল ডোরার জন্য যেই তীব্রতা, দেখো যত এইটার বরাবর কি তীব্রতাটা বেশি, আবার এইটা বরাবর তীব্রতাটা কিন্তু একই মান বিশিষ্ট, এমন কিন্তু না যে কেন্দ্রীয় উজ্জ্বল ডোরাটাকে আমরা বেশি তীব্র দেখব। তো এখানে আমি প্রথম কনক্লুশন তাহলে টানি আমার আলোচনার। প্রথম কনক্লুশন হচ্ছে আমরা যতগুলোই ডোরা দেখব সবগুলো ডোরাই সমান তীব্রতা নিয়ে জ্বলবে। দেখো সমান তীব্রতা, মানে কাছের কেন্দ্রীয় উজ্জ্বল ডোরার কাছাকাছির ডোরা হোক, কেন্দ্রীয় উজ্জ্বল ডোরাটা হোক বা দূরের ডোরাটা হোক, সবার তীব্রতা সমান। এটা আমার প্রথম কনক্লুশন। দ্বিতীয় আরেকটা কনক্লুশন টানবো, সেটা হচ্ছে কি আমাদের এই যে এই ডোরাগুলো তৈরি হয়েছে, এই ডোরাগুলোর প্রত্যেকটারই প্রস্থ সমান। এমন কিন্তু না যে কেন্দ্রীয় উজ্জ্বল ডোরাটা একটু মোটা আর বা পরের উজ্জ্বল ডোরাগুলো, প্রথম উজ্জ্বল ডোরা একটু চিকন, দ্বিতীয় উজ্জ্বল ডোরা আর একটু চিকন, এমন কিন্তু না, সবগুলোর সাইজ কিন্তু সেম। সো আমরা তাহলে দুইটা কনক্লুশন টানছি ইয়ং এর দ্বিচির পরীক্ষায়, যেখানে দুইটা চির রয়েছে সেইখানে আমরা দেখছি যে আমাদের কেন্দ্রীয় উজ্জ্বল ডোরার যা তীব্রতা, চারপাশের উজ্জ্বল ডোরার সেই একই তীব্রতা, কেন্দ্রীয় উজ্জ্বল ডোরার যে প্রস্থ, চারপাশের উজ্জ্বল ডোরার সেই একই প্রস্থ। তো অপবর্তনের ক্ষেত্রে আমরা এইখা এই দুইটা কেসে কিছু ব্যতিক্রম দেখব, তাই আমি একটু আগেই ইয়ং এর দ্বিচির পরীক্ষার এই কেসগুলো বলে রাখলাম তোমাদেরকে। তো আজ এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।